দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ। Zero mileage new intake packet bike. প্রত্যেকটা বাইকে ফারুক ভাইয়ের পক্ষ হইতে দশটা হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন আজকের এই লাইভে, আজকের দিন উপলক্ষে। এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, জিরো মাইলেজ। খালি এখানেই শেষ না, আজকে যারা গাড়ি ফারুক মোটরস থেকে ক্রয় করবেন বিনা মূল্যে ফ্রিতে একটা নতুন হেলমেট ফ্রি পাবেন। এটাকে অনেকে বলে চায়না, আসলে কিন্তু চায়না না, এটা কিন্তু ইটালিয়ান ব্র্যান্ড। দুই লক্ষ ষাট হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ছাড়া দিলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ ষাট,
এর সাথে আবার একটা কিন্তু ডাকনা ফ্রি। যেমন কথা কাজও তেমনি পাবেন ভাই। আপনারা আমার কথার সাথে আমার পূর্বের ভিডিওর সাথে আজকের ভিডিও মিলাবেন যে ফারুক ভাইকে আমার সাথে সাথে বাটপারি করতে আছে না কথার কৌশলে আমাদের এড়ায় নিতে আছে, আমাদের ভুল বুঝাইতেছে। আপনারা চাইলে সঠিক না মিথ্যা আপনারা চাইলে আগের ভিডিওটি ফলো করতে পারেন। আজকের দিনের জন্যই কিন্তু এই অফারটা শুধু অনলি আশি হাজার টাকায়।
দুই লাখ আশি হাজার।
আজকের জন্য দুই লক্ষ সত্তর হাজার টাকা। দশ বছরের কাগজ করা তিন লক্ষ সত্তর, তিন লক্ষ সত্তর, তিন লক্ষ সত্তর। অফার প্রাইজে যদি বাইকটি আপনারা নিতে চান তিন লাখ পঞ্চাশ করে যা আছে। আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম লাইভ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কই আল্লাহ আপনি সমস্ত মুসলিম উম্মারে দুই হাজার ছাব্বিশে সুন্দর মতো জীবনযাপন করার মতো তৌফিক দান করেন। আমার যত ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার যারা আছে হে আল্লাহ তাদের সুন্দর জীবনযাপন করার মতন তৌফিক দান করে দেন। দুই হাজার পঁচিশ সালে আমাদের অনেক কিছু পাওয়া চাওয়া না পাওয়া অনেক কিছু আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। অনেকের হয়তো সফলতা আসছে দুই হাজার পঁচিশে, অনেকের হয়তো সফলতা থেকে ব্যর্থতা হয়েছে, অনেকে হয়তো চাইছে, আল্লাহ যে যা চাইছে আপনি ছাব্বিশ সালে তাদের এটি পূর্ণ করে দেন। এই ছাব্বিশ সালে যাতে আমাদের জন্য সুন্দর একটা দিন যায় পুরো বছরটা, এবং প্রত্যেকটা মানুষের জীবন যাতে ফুলে সৌন্দর্য ভরে থাকে। আজকে যাতে প্রথম লাইভ, এই লাইভ আজকে এটি সবাই সবসময় বললেন না এইভাবে, আজকের জন্য শুধু অনলি আজকের জন্য প্রত্যেকটা বাইকে ফারুক ভাইয়ের পক্ষ হইতে দশটা হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন আজকের এই লাইভে, আজকের দিন উপলক্ষে। কালকে আবার এটা পাবেন না। এরপরে খালি এখানেই শেষ না, আজকে যারা গাড়ি ফারুক মোটরস থেকে ক্রয় করবেন বিনা মূল্যে ফ্রিতে একটা নতুন হেলমেট ফ্রি পাবেন। লাইভটা যার কারণে আজকে সকালে করলাম, যাতে সারা দিন বাকি আছে সবাই যাতে এটার থেকে সুযোগ হাতছাড়া না হয়ে যায়। এই একদিনই শুধু অনলি এত টাকা বা এত ফ্রি ট্রি আমার কিছু আমার কাছে নাই, কিন্তু ভাই আজকের উপলক্ষে আজকে যদি সবকিছু ভালো থাকে ইনশাল্লাহ মনে আশা আগামী বছরগুলো যাতে ভালো যায় ইনশাল্লাহ। এর জন্যই একদম টাটকা একটা নতুনের মতন ভাই, এক কথায় নতুনের মতন একটা সোজা হিসাব লেফটেন্যান্ট সাহেবের গাড়ি, মানে এক লেফটেন্যান্ট সাহেব আর্মির অফিসার, তার গাড়ি কালকে রাত্রে ক্রয় করলাম। যারা এক হাতের বাইক চান এই বাইকটা নিতে পারেন, একদম নতুনই আছে বাইকটা, একদম নতুন আছে। এই যে দুই হাজার না ছাব্বিশ সালের নতুন বাইক এটা আছে আর কি।
ছাব্বিশ সালে আজকে আইছে না,
হ্যাঁ, এই যে এক কথায় ইনটেক, এই যে ভাই চাবি এক জোড়া আছে, এই যে বাইকটা দেখতে আছেন এফজেড ভার্সন ভি ফোর, অনেকে এই বাইকটার জন্য অনেকে লক দিছেন, চোদ্দ হাজার কিলোমিটার এই বাইকটা রান করা, একদম জেনুইন মাইলেজ, কোনো টেম্পারিং ম্যাম্পারিং এই ফারুক ভাই দ্বারা সম্ভব না, জেনুইন, একবারে জেনুইন, ঠিক আছে।
চোদ্দ হাজার কিলো চলছে গাড়ি, এখন তো নতুন দেওয়া যায় গাড়ি,
One test showroom paper, F Z version four যা লাগে আসবেন চলে ফারুক মোটরসে। এই যে জিএস এক্সআর, যাদের অল্প বাজেট, মানে তিন লাখ টাকার নিচে বাজেট, তাদের জন্য একদম সুপার একটা প্রাইস থাকবে এবং এই প্রাইস তো দিব দিব লগে দশ হাজার করে ডিসকাউন্ট হবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে,
তা এই যে বাইকটি আপনাদের দেখাইলাম, এই যে বাইকটি আপনারা দেখলেন, এর ভিতরে কোনো বাইক যদি কারো কোনো বাইক লাগে অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরসে আসলে আপনারা কি বাইক ইনশাল্লাহ নিতে কি পারবেন।
পারবেন।
আসেন, ভিতরে আসেন। হ্যাঁ, এই যে নতুন কালেকশনের বাইকটি কম মূল্যে ভাই, একেবারে কম মূল্যে, মানে কি বলবো, আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের প্রাইস বইলা দেই, আজকে হয়তো প্রাইসটি বলতেছি না, হ্যাঁ, তবে প্রাইস বলবো। মার্কেট থেকেই, শোরুম থেকেই তিন লাখ চল্লিশ, এক কথায় তিন লাখ চল্লিশ নতুন দাম বলতেছি।
নতুন দাম। আচ্ছা,
বাইক কিন্তু জিরো কিলোমিটার, জিরো কিলো, তাহলে বাইক আপনার এটা অবশ্যই নতুন।
অবশ্যই জিরো কিলোমিটার
যদি গাড়িটা এক মিনিটও যদি রোডে না চলে, জিরো মাইলেজ, গাড়ি নতুন, ওই নতুনের থেকে আপনি এক লাখ টাকা কমে পাচ্ছেন একটা স্পোর্টস বাইক, স্পোর্টস বাইক নতুন বাইক এক লাখ টাকা কমে পাইতে আছেন একটা এপ্রিলিয়া।
ভাই
এটাকে অনেকে বলে চায়না, আসলে কিন্তু চায়না না, এটা কিন্তু ইটালিয়ান ব্র্যান্ড। হ্যাঁ, এর পাশাপাশি আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন, আপনি ব্ল্যাক লাগলে ব্ল্যাক নিতে পারেন, রেড লাগলে রেড নিতে পারেন। আমরা এই বাইকটি দাম দিছিলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
আজকে বছরের ছাব্বিশ সালের প্রথম দিন, যাতে তিরিশ হাজার টাকা নেয়, তিরিশ হাজার কেনা দামের থেকেও কমে যাইতেছে বাইক, কেনা দামের থেকেও।
মানে এটা কিভাবে সম্ভব, এটাই মাথায় গেল।
এই যে এটা সম্ভব, কারণ ফারুক ভাই সব গাড়িতে ব্যবসা করে না। কারণ কি, ব্যবসার ভিতরে লাভ লস না থাকে সেই ব্যবসা হালাল হয় না। এক্সেল দুই রকম দুইটা আছে, আপনারা চাইলে এটির হাইট প্রায় এক আঙ্গুল পরিমাণ কমাইতে পারবেন, এই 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 অর্ধ আঙ্গুল কমাইতে পারবেন হাইট, সবাই চালাতে পারবেন। দুইশো সিসির এক্সেল ভাই, বাড়ির কাছে কথা ভাই, একটা দুইশো সিসি মানে তো তিন লাখ সাড়ে তিন লাখ টাকা হওয়ার কথা ভাই।
অবশ্যই।
হ্যাঁ, আর এই বাইকটা আপনাদের আমরা দিতে আছি মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, জিরো মাইলেজ।
হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকার নতুন বাইক।
হ্যাঁ, এখন আমার কথা আছে ফারুক ভাই, এই দশ হাজার টাকা কোথায়?
হ্যাঁ,
এই দশ হাজার টাকা ছেড়ে দিলাম, এই দশ হাজার টাকাও ছেড়ে দিলাম, এক লাখ আশি হাজার টাকায় জিরো মাইলেজ, জিরো মাইলেজ।
আশি হাজার, এক লাখ আশি হাজার টাকা দুইশো সিসির বাইক,
এইটাও নেবেন জিরো মাইলেজ এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, zero mileage new bike, zero mileage new bike, কোনো টেনশন ছাড়া।
এক লাখ আশি, এক লাখ আশি। এই যে আমরা একটু এক্সেল বিক্রি করছি ইনশাআল্লাহ। খুবই আছে
হ্যাঁ, আর আপনি এটি নিবেন এই প্রাইস দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ। Zero mileage new intake packet bike, new intake packet bike, কোন এক কিলোমিটারও রোডে চলে নাই। শোরুম থেকে আপনি যা ফ্যাসিলিটি পাবেন এই বাইকটা তাই সেই ফ্যাসিলিটি পাবেন। জিপিএক্স যেমন আর আর মাত্র প্রাইস দুই লক্ষ ষাট হাজার টাকা, ডিসকাউন্ট দশ হাজার টাকা ছাড়া দিলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ ষাট, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
এর সাথে আবার একটা কিন্তু ডাকনা ফ্রি, ফ্রি ডাকনা ফ্রি। আচ্ছা, এরপরে আপনি অবাক হয়ে যাবেন, গাড়ি কিন্তু ব্লু কালার, স্টিকারটা করা হয়েছে রেড কালার, কিন্তু এই গাড়িটা যে চালাবেন একটা ইতিহাস আপনার সাক্ষী রাখা লাগবে, মনে রাখে মনে রাখা লাগবে।
তারপর কালার, রেড কালার, ঠিক আছে।
এটা কিন্তু এমন একজন বিখ্যাত মানুষ এটার উপরে বইছিল, এমন নামি মানুষ একজন বইছিল, এটা এখন আমরা প্রচার করতে পারবো না, এখন আমরা প্রচার করতে পারবো না কোন দামি মানুষটা। তবে আপনি কোন এক সময় হয়তো ভিডিওতে দেখতেও পারেন এই বাইকটা, কোন একটা টাইমে এই বাইকটা আপনি ভিডিওতে দেখতে পারেন কত দামি মানুষ এই বাইকটা চালাইছে, কথা বুঝতে পারছেন?
এই বাইক
কিন্তু আমরা বিস্তারিত বলতে পারবো না, কিন্তু প্রাইস চার লাখ টাকায়, মাত্র চার লাখ টাকায় একটা ভি ফোর চার লাখ টাকায়।
মাত্র চার লাখ, একটা বি ফোর চার লাখ টাকা,
এই গাড়িটা কিন্তু এই কালারই, হ্যাঁ এই গাড়িটা এই কালারই, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়।
সেম কালার, চার লাখ বিশ,
ডিসকাউন্ট প্রাইস দশ হাজার টাকা ছাইরা দিয়া চার লাখ দশ হাজার টাকায়, চার লাখ দশ, চার লাখ।
চার লাখ দশ, চার লাখ,
বাইক কিন্তু পাবেন নতুনের মতন ভাই, একদম নতুনের মতন পাবেন, যেমন কথা কাজও তেমনি পাবেন ভাই। শুধু চব্বিশশো কিলোমিটার, মানে পঁচিশের মডেল।
তিন মাস বয়স,
আমরা কিন্তু এই বাইকটার প্রাইস দিছিলাম পাঁচ লাখ চার লাখ নব্বই হাজার টাকা। এই বাইকটা যদি দশ হাজার টাকা আপনি ছাড়া দেই তাহলে চার লাখ আশি হাজার টাকা, চব্বিশশো কিলো চলা মাত্র।
মানে এক কথা নতুন গাড়ি,
এর সাথে আবার একটা কি হেলমেট ফ্রি, কথা বলতে পারছেন? একটা চব্বিশের চব্বিশের ডাব্লিউ এডিশন, আঠারো হাজার কিলোমিটার এই বাইকটা রান করা। এই বাইকটা আমরা বিক্রি করবো আপনাদের কাছে পাঁচ লক্ষ আশি হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা।
মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস দশ হাজার টাকা বাদ দিয়ে দিলে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা এবিএস, সাত লাখ দশ হাজার টাকা কিন্তু মার্কেট প্রাইস, মাথা রাখা লাগবে।
আমাদের কাছে পাচ্ছেন কত টাকা একটু?
হ্যাঁ, এর পাশাপাশি আছে বোম্বার, হায়াসং বোম্বার তিনশো সিসি, তিন লক্ষ ষাট হাজার টাকা এই বাইকটার দাম দেওয়া, মাত্র ছয় হাজার কিলোমিটার রান করা।
হায়াসাং বোম্বা
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বোম্বার হায়ার সিসি হায়াসং, মরিচ ছোট জাল অনেক। Honda C B R, Honda C B R A B S একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম দেওয়া ছিল। হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে এই বাইকের প্রাইস দাঁড়ালে আমাদের কত?
হ্যাঁ তিন লাখ বিশ টাকা।
তিন লাখ বিশ হাজার টাকায়। আপনারা আমার কথার সাথে আমার পূর্বের ভিডিওর সাথে আজকের ভিডিও মিলাবেন যে ফারুক ভাইকে আমার সাথে সাথে বাটপারি করতে আছে না কথার কৌশলে আমাদের এড়ায় নিতে আছে, আমাদের ভুল বুঝাইতেছে। আপনারা চাইলে সঠিক না মিথ্যা আপনারা চাইলে আগের ভিডিওটি ফলো করতে পারেন।
সময় কিন্তু আজকের এক তারিখ, এক,
আজকের দিনের জন্যই কিন্তু এই অফারটা শুধু only. Honda C B R dual channel A B S একুশের মডেল, দশ বছরের কাগজ করা, দাম দিছিলাম যে দুই লক্ষ আশি হাজার টাকায়, আজকের জন্য দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ আশি হাজার, মাত্র দুই লাখ সত্তর,
দশ বছরের কাগজ করা, একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর,
এই যে আছে একটা জিপিএক্স যেমন চব্বিশের মডেল, চব্বিশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস তিন লাখ দশ হাজার টাকা,
তিন লাখ দশ, খরচা টু,
কর্সা টু। আর এই বাইকের প্রাইস মাত্র অনলি তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় যেমন।
মাত্র তিন লাখ টাকা। আচ্ছা, পঁচিশে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এরপরে আছে আপনার এই স্পিডার, স্পাইডার, এই স্পিড ফাইটার বেটা এর নাম হয়, ওই যে ওই যে কি জানি কয়, ওই যেটা দেখছিলাম না, সুপারম্যান, এটা হলো সুপারম্যান,
ওই কাছাকাছি ফাইটার। ও মানে এটা নিচ দিয়ে চলে, এটা উপরে।
উপর দেওয়া সুপারম্যান, খালি এরম এরম করে উড়ায়।
ওরে হ্যাঁ,
হ্যাঁ, দাম দিছিলাম এটার অনটে শোরুম পেপার দুই লাখ টাকায়, হ্যাঁ দশ হাজার টাকা সাইরা দিলি, প্রাইস কত?
দুই লাখ, হ্যাঁ এক লাখ, এক লাখ নব্বই হাজার,
আচ্ছা, আমি যে গেজিবেলি বাইকটা ক্রয় করছি, গেজিবেলি, ওই যে মালিক বসা আছে ওই সামনে, মালিক দেখতেই পাচ্ছেন, আমি বাইক থেকে আমি এই বাইকটা ক্রয় করছি। হ্যাঁ, তবে মালিকানা পরিবর্তনের সময় বাইরে অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ। এরপরে দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Yamaha M T fifteen blue colour, এটার দাম দিছিলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা, অফার প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লাখ ত্রিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ হাজার টাকা এমটি,
Indonesian version two Yamaha M T fifteen দিছিলাম তিন লক্ষ ষাট হাজার টাকা, অফার প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় ইন্দোনেশিয়ান। জিএসএক্সআর এটির প্রাইস দিছিলাম আপনার যেটি তিন লক্ষ সত্তর, তিন লক্ষ সত্তর, তিন লক্ষ সত্তর। অফার প্রাইসে যদি বাইকটি আপনার নিতে চান তিন লাখ পঞ্চাশ করে যা আছে, তিন লাখ পঞ্চাশ করে যা আছে ঘরে পথে, তিন লাখ পঞ্চাশ করে, হ্যাঁ তিন লাখ পঞ্চাশ করে।
বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
এরপরে আসেন জিএসএক্সআর দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ করা, দাম দিছিলাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, অফার প্রাইস দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে দুই লাখ চল্লিশ হাজার টাকা জিএস এক্সআর, জিএস এক্সআর।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ চল্লিশ হাজার, ইতিহাস ব্রেক।
হ্যাঁ, ইতিহাস ব্রেক হয়ে গেছে, ব্রেক না শুধু হাত একদম টপ গিয়ারে ব্রেক করে লাগছে মনে করো।
হ্যাঁ
দুই দুইটা এবিএস জিএস এক্সআর বাইশের মডেল,
হ্যাঁ, একটা ব্ল্যাক একটা ব্লু,
তিন লাখ দশ হাজার টাকা দাম দেওয়া ছিল, প্রাইস হলো তিন লাখ, তিন লাখ চল্লিশ হাজার টাকা দাম দেওয়া ছিল, প্রাইস হলো তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ টাকায়, দুই লাখ চল্লিশ হাজার টাকা জিএস এক্সআর, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এই যে জিএস এক্সআর।
তিন লাখ, তিন লাখ
হ্যাঁ, আচ্ছা, লালা ফান্টুস তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল, প্রাইস ছিল চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লক্ষ দশ হাজার টাকায়, তেইশের মডেল ইন্দোনেশিয়ান, প্রাইস ছিল তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ ত্রিশ হাজার টাকায়, তিন লাখ ত্রিশ হাজার টাকায়।
ইন্দোনেশিয়ান বিশ হাজার, চার লাখ দশ হাজার, তিন লাখ চল্লিশ ইন্দোনেশিয়ান, তিন লাখ তিরিশ হাজার টাকা,
চার লাখ বিশ হাজার টাকা ছিল Indonesian R one five version three বাইশের মডেল, প্রাইস দিলাম চার লক্ষ দশ হাজার টাকা ইন্দোনেশিয়ান বাইশের মডেল।
বাইশের মডেল, চার লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইস ছিল তিন লক্ষ আশি হাজার টাকা একুশের মডেল ইন্দোনেশিয়ান, তিন লাখ সত্তর হাজার টাকা একুশের মডেল,
হ্যাঁ ছিল তো তিন লাখ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান।
একুশের মডেল ব্ল্যাক কালার, এটা দাম দিছিলাম চার লাখ টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায়।
এই যে ব্ল্যাক একটা আছে কালা, চার লাখ টাকা ইন্দোনেশিয়ান, তিন লাখ নব্বই, চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, চব্বিশের মডেল চার লাখ চার লাখ পঞ্চাশ দিলাম এটা, হ্যাঁ তাহলে চার লাখ চার লাখ পঞ্চাশ সব বাদ।
হ্যাঁ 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 পঞ্চাশ, এটা অন টেস্ট, এটা নাম্বার করা,
হ্যাঁ, এটা হলো চব্বিশের সাত মাসের গাড়ি ক্রয় করা, চার লাখ বিশ হাজার টাকা অন টেস্ট অবস্থায় অফার প্রাইসে দিয়ে দিলাম চার লাখ বিশ।
চার লাখ বিশ। আচ্ছা
আর এটা দিয়ে দিলাম অফার প্রাইসে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, না নব্বই হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট, হ্যাঁ তিন লাখ নব্বই হাজার টাকায়।
তিন লাখ নব্বই, চব্বিশের মডেল তিন লাখ নব্বই, এক লাখ টাকার মাল লাগানো,
হ্যাঁ, এরপরে ওইটা দিয়ে দিলাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, আর ওইটা দিয়ে দিলাম যে তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ।
হ্যাঁ, ইয়ামা এক্সএসআর, এটার প্রাইস দিছিলাম তিন লক্ষ ত্রিশ হাজার টাকায়, সবকিছু বাদ তিন লক্ষ বিশ হাজার টাকায় ইয়ামা এক্সএসআর অফার প্রাইস।
আচ্ছা ইয়ামা এক্সএসআর তিন লাখ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করিয়া এই দামের পরে কেউ যদি বলেন আমি আপনার বিগ ফ্যান, আমি আপনার ভিডিও কন্টিনিউ টানা চারি বছর যাবত দেখতে আছি, আপনার ভিডিওতে লাইকের অভাব নাই, আপনার ভিডিও শেয়ারের অভাব নাই, ফারুক ভাই এত দূরে থেকে আসছি, আর কি ডিসকাউন্ট দিবেন না? একটা টাকাও ডিসকাউন্ট আমি দিতে পারবো না এই দামের পরে, এই কথার পরে, এই দামের পরে একটা টাকাও কি আজকের জন্য ডিসকাউন্ট আমি কি আর দিতে পারবো না।
পারবো না।
আবার ইনশাল্লাহ আগামীকালে এই বাইকটির সাবেক দাম আসবে, আবার ডিসকাউন্ট অফার শুরু হবে। কে তখন যা বলার বললেন, আজকে আর বললেন না।
হ্যাঁ।
আচ্ছা, তা যাই হোক, কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের ফারুক মোটরস এর বাইকের সাথে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ এই ফারুক মোটরসের বাইকের সাথে করতে পারবেন। আপনারা যদি পুরান বাইক দিয়ে নতুন বাইক নিতে মন চায় তাও নিতে পারবেন, শুধু এপ্রিল আর এক্সেল, কথা বলতে পারছেন। আচ্ছা কলিজার ভাই, তাই আজকের মতন বিদায় নেই। সবার জন্য রইল দোয়া, সবার জন্য রইল শুভকামনা, ভালোবাসা। আল্লাহ তাআলা যাতে দুই হাজার ছাব্বিশ সালটা আমাদের সুন্দর মতো সবার একতা ভাবে রাখে, এই দোয়াটাই করি। সবার ফ্যামিলিতে শান্তি বয়ে আনে, এই দোয়াটাই করি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।